ভগীরথপুর গ্রামের দক্ষিণে এক বিরাট মহলে থাকত রাতুল চৌধুরী। একটি সাইকেল ছিল তার। তার শখের মধ্যে ছিল পায়রা পোষা। জমিদারের ছেলে হয়েও বিষয় সম্পত্তি কাজকর্মে সে ছিল উদাসীন। তার সহজ সরল ব্যবহারের জন্য সে ছিল গায়ের লোকের অতি আপনজন। তাদের গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ভৈরব নদী। তখন গ্রামের কোনো গরিব ব্যক্তির মৃত্যু হলে তার আত্মীয় পরিজন ভৈরবের তীরে মৃতদেহ সৎকার করত। তাদের ইচ্ছে থাকলেও সামর্থ্য ছিল না বিশ মাইল দূরে বহরমপুর শহরে গঙ্গা তীরের শ্মশানে নিয়ে গিয়ে মৃতদেহ সৎকার করার। রাতুল মৃত ব্যক্তির অস্থি নিয়ে বহরমপুরের গঙ্গাবক্ষে বিসর্জন দিয়ে আসত। অনেকের থাকে মরা পোড়ানোর ঝোঁক, তেমনি রাতুলের ছিল অস্থি বিসর্জন দেবার ঝোঁক। তার এই ঝোঁকের বিষয়ে গ্রামের প্রত্যেকেই জানত। গ্রামের অনেক বুড়ো বুড়িরা তাই রাতুলকে ডেকে অনুরোধ করত, আরে বাবা, আমি মরে গেলে আমার অস্থিটা গঙ্গায় দিয়ে আসিস বাবা। রাতুল কথা রাখত সবার। তার বাড়ির লোকের আপত্তিতেও কোনো কান দিত না সে। রাতুলের বৌদি তাকে বারণ করত অত দূরে পথে একা একা অস্থি না নিয়ে যেতে, কিন্তু রাতুল তারও কথা শুনত না। এমনই একবার ভোর রাতে গ্রামের এক ব্যক্তির মৃত্যু হলো। মৃতের আত্মীয় পরিজন আস্তে আস্তে মৃতদেহ দাহ করতে করতে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল। রাতুলকে তার বৌদি বলল, রাতুল, এই সন্ধেবেলায় তুমি আর অস্থি নিয়ে বহরমপুরে অত দূরে যেও না ভাই। রাতুল বলল, তুমি চিন্তা করো না বৌদি, এখন তো সবে সন্ধে, আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি ফিরে আসব। এই বলে রাতুল সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। ফুরফুরে বাতাস বইছে, গ্রামের পথ রাত হলেই ফাঁকা হয়ে যায়। এইভাবে রাতুল অনেক পথ পেরিয়ে প্রায় বহরমপুরের কাছাকাছি চলে এলো। হঠাৎ রাতুলের পাশ থেকে প্রচণ্ড জোরে এক বাতাস বয়ে গেল। সেই বাতাস যেন রাতুলকে কিছু বলে গেল। কি ব্যাপারটা হলো ভাবতে না ভাবতেই আবার একটা জোরো বাতাস তার কানের পাশ দিয়ে বয়ে গেল। রাতুল এবার স্পষ্ট শুনতে পেল,
আমার অস্থিটা আমায় দিয়ে দে।
রাতুলের বুকের ভেতরটা হিম হয়ে গেল। সে আরও জোরে সাইকেল চালাচ্ছে। এবার তার কানের পাশ দিয়ে আরও জোরে বাতাস বয়ে গেল। সেই বাতাসের মধ্যে থেকেই একটা কাটা হাত তার গালে সজোরে চড় মারল। রাতুল আবারও শুনতে পেল,
তোকে বলছি না আমার অস্থিটা আমায় দিয়ে যা।
রাতুল জ্ঞান হারিয়ে সাইকেল সমেত মাটিতে পড়ে গেল। জ্ঞান ফিরলে সে দেখল পথের পাশে এক গাছতলাতে সে শুয়ে আছে আর তাকে ঘিরে পথ চলতি দুজন মানুষ। তাদের হাতে একটা বাংলা লণ্ঠন। সেই বাংলা লণ্ঠনের স্বল্প আলোতেই রাতুল দেখল তার সাইকেলটা উল্টে রয়েছে আর অস্থির সেই মাটির হাঁড়ি পথের মধ্যে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। রাতুল ভয়ে ভয়ে চোখে সেদিকে তাকিয়ে দেখল মাটির হাঁড়ি ভেঙে টুকরো হয়ে গেছে, তবে সেই মাটির হাঁড়ির একটা ভাঙা টুকরোর মধ্যে অস্থিটা পড়ে আছে। অস্থিটা যেন রাতুলের দিকেই কটমট করে চেয়ে রয়েছে। ওই লোক দুটি রাতুলকে বলল,
বাবু চলেন, আপনি আজ আমাদের বাড়িতে থাকবেন। আপনাকে আর অস্থি গঙ্গায় ফেলতে হবে না। কাল ভোরে ও কাজটা আমরা করবক্ষণ। আপনি আমাদের বাড়িতে চলুন।
লোক দুটির বাড়ি কাছেই ছিল। রাতুল সেখানে কিছুক্ষণ বিশ্রাম করে কে বাড়ি যাওয়ার কথা বলল। তারা অনেক করে রাতুলকে সেই রাতটা তাদের বাড়িতে কাটিয়ে যেতে বলল, কিন্তু সে জানত তার বড় বৌদি সে না ফেরা পর্যন্ত শান্তি পাবে না। সে তাই গভীর রাতে বাড়ি ফিরে এলো। তার বৌদি তার মুখ থেকে সব কথা শুনে দুহাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানালো। একমাত্র ঠাকুরই তোমায় আজ রক্ষা করেছে ভাই। আজ থেকে তুমি প্রতিজ্ঞা করো যে আর কোনোদিন তুমি অস্থি বিসর্জন দিতে যাবে না। রাতুলও প্রতিজ্ঞা রক্ষা করেছিল। এ ঘটনার পর থেকে আর কোনোদিনও সে অস্থি বিসর্জন দিতে গঙ্গায় যায়নি।